আমার প্রিয় সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। তোমার জীবনে এত আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হতে চলেছে যে কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অসাধারণভাবে বৃদ্ধি পেতে চলেছে। তোমার জন্য কিছু দরজা খুলে যেতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্য হচ্ছে, তুমি কিছু পুরস্কার পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাও তোমার কাছে এসেছে যাতে তুমি সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে আমার প্রিয়। তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তোমার একটি দৃষ্টি ছিল, আমি তোমার দৃষ্টি পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে সত্য করতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন। তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছ, এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করেই তোমার জীবনের সাথে সম্পর্কিত কিছু স্পষ্ট হয়ে উঠছে। প্রতিটি ত্রুটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি স্থগিত কাজ হঠাৎ করেই সম্পন্ন হতে শুরু করবে আমার প্রিয়। তুমি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য অনুভব করতে শুরু করবে। তুমি যে আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছিলে, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। তুমি এত সম্পদ পাবে যে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি যেখানেই যাও না কেন, কোনো দুর্ঘটনা ঘটবে না। এখন তোমার পথে কোনো সমস্যা, কোনো ঝামেলা আসবে না। দেখো, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। সুখের দরজা খুলে যাচ্ছে। মনে রেখো আমার প্রিয়, তুমি কখনো নিয়মের বিরুদ্ধে যাও না। তুমি নিয়ম মেনে চলার মাধ্যমেই তোমার জীবনে এগিয়ে যাও। তাই তুমি অনেক দূর এগিয়ে যাবে। পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্তিতে থাকবে। সমৃদ্ধি আসতে চলেছে আমার প্রিয়। তোমার পথে কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানোর তোমার ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা তোমার সামনের ব্যক্তির হৃদয়কে আনন্দিত করবে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী বিকশিত হবে। নিজেকে ঈশ্বরের খুব কাছে অনুভব করো। হঠাৎ করে তুমি প্রচুর সম্পদ অর্জন করছ। তোমার চারপাশে সুখ ঘুরছে। বাস্তবে তুমি পরমেশ্বর পিতা ঈশ্বরের শক্তি লাভ করছ।
তাঁর করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা এবং কর্ম ফলপ্রসূ হবে। তুমি দ্বিগুণ ফলাফল এবং ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য অর্জন করবে, আমার সন্তান। মহৎ কাজের ফল সর্বদা সর্বোত্তম এবং মহাবিশ্ব তোমার জন্য সেরা কিছু উপহারের পরিকল্পনা করছে। আগামী তিন দিন খুব চমৎকার হবে। বাস্তবে পূর্ণ তোমার একটি স্বপ্ন বাস্তবায়িত হবে। তুমি প্রচুর সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন আনন্দে ভরে উঠবে। দেখো আমার প্রিয়, তোমার কষ্টের অবসান হতে চলেছে। সমস্যা শেষ হবে। তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি এমন সময় দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসে শেষ হয়ে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রার কোনো পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার সবচেয়ে বেশি কিছুর প্রয়োজন হয়, তখন তুমি অন্যদের উপর নির্ভরশীল হও। তুমি অন্যদের কথা ভাবো এবং তাদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সহজেই সবকিছু পাবে। তোমার জীবনে অনেক সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সময় কারোর নয়, এই চক্র ঘুরতে থাকে। এখন সময় তোমার জন্য অনুকূল হয়ে উঠছে। তুমি তোমার ভেতরে একটা শক্তি অনুভব করবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফুটে, তেমনি তোমার গুণাবলীর মাঝে তোমার জীবনও ফুটবে। তোমার ভাগ্য উজ্জ্বল হবে, আমার প্রিয়। তুমি অনেক দূরে যাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঐশ্বরিক এখন তোমার উপর বছরের পর বছর সুখ বর্ষণ করতে চলেছে। এখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি কোনো কারণ ছাড়াই তোমার মনে অস্থির হয়ে উঠছ। তুমি চিন্তিত হচ্ছ। কোনো বাধা নেই, তবুও তুমি এটাকে বাধা মনে করছ। তুমি প্রতারিত হচ্ছ। তোমার সাথে যত জটিলতা আছে, তোমার মনে যত প্রশ্ন আছে, বাস্তবে সেগুলো প্রশ্ন নয়। কোন বাধা নেই, কোন শত্রু নেই। সবাই তোমার ভক্ত, সবাই তোমার বন্ধু। তুমি সবার কাছ থেকে সাহায্য পাবে। তিন দিনের মধ্যে এই তিন দিন তোমার জন্য খুবই বিশেষ হতে চলেছে, আমার সন্তান। এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারিত হবে। তোমার ভালো কাজের জন্য তোমাকে পুরস্কৃত করা হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন।
সর্বশক্তিমান ঈশ্বরের মধ্যে এমন এক শক্তি আছে যা তোমার কণ্ঠস্বর পৌঁছাতে পারে। ভাবো না, ভয় পেও না। তুমি অসুবিধা এবং বাধার মুখোমুখি হয়ে এতদূর পৌঁছেছ, তাই এখন তোমার পিছু হটতে হবে না। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য তোমার সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও তুমি বিজয় দেখতে পাবে। প্রতিটি কাজে তুমি বিরাট সাফল্য পাবে। তোমার উপর সম্পদের বর্ষণ হবে। তুমি যত কঠিন সময়ের মুখোমুখি হও না কেন, প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে। তুমি কাউকে ঠকাওনি। এখন তুমি তার শুভ ফলাফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যেভাবে কাজ করেছ, তোমার নাম, তোমার কাজ, তোমার ক্ষমতা নিয়ে বহুদূর আলোচনা হবে। বিশাল সমাবেশে তোমার নাম উচ্চারিত হবে। অনেক মানুষ করতালির মাধ্যমে তোমাকে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হবে। তুমি যা করছো তার শুভ ফল গ্রহণের জন্য প্রস্তুত থাকো। আমি তোমার ভালো সময়, তোমার আমি জীবনে প্রবেশ করছি, তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করছে। এই সময়ে মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যে কাজেই যাও না কেন তাতেই তুমি দুর্দান্ত সাফল্য পাবে। তুমি যেখানেই যাও বিজয়ের মুখ দেখতে পাবে। তুমি অনেক দূরে যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তোমার শত্রু, তোমার সমালোচক এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তুমি একটি দুর্দান্ত এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। তোমার কাজের উপর এইভাবে মনোনিবেশ করো। আমার প্রিয়, তুমি অনেক দূর যাবে। তুমি অনেক কিছু অর্জন করবে। হঠাৎ করেই তুমি বিরাট সুখবর পেতে যাচ্ছ। তোমার জন্য বিরাট সুখের এক দরজা খুলে যেতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজাটি যে তোমার জন্য খুলে যাচ্ছে তা অন্য কারো নয়, বরং তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিন্ত থাকো, এই সোনালী যাত্রা অনেক দূর যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যেখানেই এগিয়ে যাও, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তুমি তোমার নামে এক বিরাট বিজয় নিবন্ধন করতে চলেছে, আমার সন্তান। ইতিবাচক শক্তি এবং সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ।
এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তোমার মন আনন্দিত হবে, তুমি খুশি হবে। শুধু দেখো তিনি তোমাকে কোথায় নিয়ে যান। সর্বশক্তিমান ঈশ্বর প্রকাশিত হতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরি করছ, সেই পরিকল্পনা একশো পার্সেন্টেজ সফল হতে চলেছে। কিছু সমস্যা তোমাকে বারবার কষ্ট দিচ্ছিল। এখন তুমি যে পরিকল্পনা করেছ তার সাথে সাথে তোমার মনের সেই সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে। রাগ দূর হয়ে যাচ্ছে, অহংকার দূর হয়ে যাচ্ছে। তুমি যাই করো না কেন তা তোমার হতে চলেছে। সুখ তোমার ভাগ্যে লেখা। এর মানে তোমার পরিকল্পনাগুলো বিরাট সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যাই করার পরিকল্পনা করো না কেন তা করো এবং তুমি বিরাট সাফল্য পাবে। হয়তো তুমি জীবনে নিজেকে এত সফল কখনো দেখেনি। আমার সন্তান, এটা তোমার কঠোর সংগ্রামের ফল। এখন তোমার পথে কেবল সুখ থাকবে, বাধাগুলো শেষ হবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনকে একটি উদ্দেশ্য দিতে পারো। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সাহায্য পাবে। মানুষের মুখে মিষ্টি মিষ্টি কথা আসবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে। তুমি জানতেও পারবে না কখন বাইরের লোকেরাও তোমার নিজের হয়ে যাবে। জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বাড়তে থাকবে। তুমি যেখানেই যাও না কেন, সাফল্য তোমার ভাগ্যে লেখা আছে। আমার সন্তান, এখন প্রতিটি প্রচেষ্টায় জয় তোমারই হবে। তুমি এমন এক স্তরে পৌঁছাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। তুমি যা বলছো তা সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কর্মের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে এবং মনে হবে যেন তোমার কর্মের পথ খুলে যাচ্ছে। তুমি যাবে, তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে, সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি যে সুখের যোগ্যই হও না কেন, তুমি এখন সেই সুখ সহজেই পাবে। আমার সন্তান, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিততে পারো। পৃথিবীর সকল সুখ পাবে। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জিতিয়ে দেব। আমার সন্তান, তুমি ইতিবাচক হতে যাচ্ছ। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ তোমার মুখের উজ্জ্বলতা দেখে অবাক হবে। একটি ইতিবাচক শক্তি আছে যা তোমার বাড়ির ঠিকানা চাইছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পেও না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু তারা তোমার জীবনে প্রভাব ফেলবে না। এটি আগের চেয়ে আরও চমৎকার গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো আমার প্রিয়, ইতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ।
জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তোমার একটি স্বপ্ন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, এখন শক্তি অনুভব করার সময়। আসলে ধীরে ধীরে তুমি এমন একটি জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও সুখী হবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু আনন্দ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অন্যদের উপর তোমার প্রভাব উন্নত হচ্ছে। তুমি তোমার সমস্ত প্রচেষ্টায় সাফল্য অর্জন করছো। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারোনি। এর কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারেনি। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে চলেছে, আমার সন্তান। তুমি অনেক দূরে যেতে চলেছে। এখন অর্থের অভাব থাকবে না, কেবল আনন্দ থাকবে। আজ তুমি হঠাৎ করেই বিরাট সুখবর পাবে। তুমি যে সুখের কথা কল্পনা করেছিলে তা দেখো, এখন তুমি তা উপহার হিসেবে পাচ্ছ। ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছ এবং এখন তুমি তোমার নামে সাফল্য নিবন্ধিত করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তুমি সবার সাথে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠছ। সবাই তোমাকে সমর্থন করছে। সব দিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। আর্থিক সংকট এবং অর্থের অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে এসো আমার প্রিয়। এখন উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে আরও সুন্দর দেখাবে। জীবন উপভোগ্য হবে। তুমি পূর্ণ হয়ে উঠবে। এখন তোমার চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্যা এবং ঝামেলা দূর হচ্ছে। প্রতিকূলতা এবং বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন সুখী হওয়ার সময়। এখন তোমার প্রিয়জনদের আরও বেশি করে নিজের করে নেওয়ার সময়। তুমি ভাগ্যবান। তোমার সৌভাগ্য দ্রুত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি সর্বদা এগিয়ে যাচ্ছ। বিজয়ের পতাকা তোমার মাথার উপর দিয়ে উঠবে। আর্থিক কষ্টের অবসানের সময় এসেছে। তোমার জীবনে টাকা বৃষ্টি হবে। তুমি এমন একটা সময় দেখেছ যখন টাকা সম্পর্কিত সমস্যা তোমার চারপাশে ঘুরছিল। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছ, তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখের দিন এখন শেষ।
সুখের পথ তোমার দিকে ঘুরে গেছে আমার প্রিয়। হঠাৎ সম্পদের উৎস বৃদ্ধি পাবে, তুমি তোমার কল্পনা করা সবকিছু পাবে। এখন পর্যন্ত একটি সুন্দর পরিবর্তন আসতে চলেছে। সমস্ত আর্থিক সমস্যা হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে, তুমি সত্যের মুখোমুখি হবে। তুমি যা আশা করেছিলে তা এখন সত্য হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন, একসাথে অনেক আনন্দ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি ধনী হয়ে উঠবে সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে। আমার প্রিয়, তুমি হঠাৎ তোমার কাজে দুর্দান্ত সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন তোমার বার্তা দিয়ে মহাবিশ্বকে উদযাপন করো। আমিও এই মাধ্যমে তোমাকে কিছু দিতে চাই। এখন থেকে ছয় ঘন্টার মধ্যে তুমি এই উপহার পাবে। মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষণ করছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে। তোমার জীবনে এমন আশ্চর্যজনক অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি তোমার জন্য খুবই অনুকূল। চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই। জীবনে কোনো কষ্ট তোমাকে কষ্ট দেবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্বয়ং ঈশ্বর তোমার সাথে আছেন। তোমার অসহায়ত্বের সুযোগ কেউ নেবে না, কারণ একজন ঐশ্বরিক আলো তোমার পথকে ক্রমাগত আলোকিত করছে। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য অর্জন করবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি এবং তোমার কাজ সকলের কাছে সমাদৃত হবে। তুমি মাঝে মাঝে সুসংবাদ শুনতে পাবে। কিছুই তোমাকে বিরক্ত করতে পারবে না। আমার সন্তান, তোমার ভেতর থেকে ঘাবড়ে যাওয়ার দরকার নেই। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবে। তোমার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার সাহস আরও বেশি হবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার জন্য অনুকূল। তোমার জীবনের একটি অপূর্ণ স্বপ্ন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি তা তোমার অনেক সংগ্রামের পরেও সেই কাজটি এখন সম্পন্ন হতে শুরু করবে। বাচ্চারা, শীঘ্রই তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। তোমাদের প্রতিটি পদক্ষেপ তোমাদের গন্তব্যে নিয়ে যাবে। তোমাদের জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তোমরা একজন পবিত্র আত্মা। তোমরা যে কঠোর পরিশ্রম দেখেছ তা এখন তোমাদের জীবনে অনেক দূর নিয়ে যাবে। সুখ বর্ষিত হবে, সম্পদ বর্ষিত হবে। তোমরা সমৃদ্ধি ও সম্পদ অর্জন করবে। তোমাদের জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। প্রিয়তমা, কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে।
এই মাস তোমাদের অন্য যে কোনো মাসের তুলনায় চার গুণ বেশি ফল দেবে। তোমাদের ভাগ্য এত উজ্জ্বলভাবে জ্বলবে। তোমাদের কারণে তোমাদের পরিবারের সদস্যদের ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। তোমরা এখন পর্যন্ত যে অভাবই দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন।